সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যারাই আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যাদের কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই রিপ্লাই ভিডিও অবশ্যই আপনাদেরকে দেব। প্রিয় বন্ধুরা, গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিও হচ্ছে একটা ওষুধের বিষয়, সেটা হলো নতুন যে ওষুধটা আসছে মার্কেটে, সেটা হচ্ছিল বিন্দু। আপনাদেরকে গতকালকে একটা ভিডিও আপলোড দিয়ে দিচ্ছি এবং মানে আমি যে জমিগুলাই বিশেষ করে এই ওষুধটা স্প্রে করাইছি, ইউজ করাইছি, সেই জমিগুলোর কিন্তু ভিডিও আপনাদেরকে বর্তমানে আমি দিতেছি। তো এই যে যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছিল এই আর একটা জমির। দেখেন, এই গাছের বিষয়ে আমি আগে একটু কথা বলি, সেটা হলো এই গাছের কিন্তু গাছের কিন্তু কোনো গেট আপ নাই। বাস্তব কথা যেটা, গাছগুলো কিন্তু বয়স হয়ে গেছে। গাছের বয়স হওয়ার পরে দেখেন, তবে এই গাছের আপনি মরিচগুলো লক্ষ্য করে দেখেন, আমি যে উঁচু করে আপনাদের দেখাচ্ছি, এ শুধু মরিচ, মনে হবে না যে পাতা কি মরিচ, আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না, শুধু মরিচ আর মরিচ। এত পরিমাণ মরিচ আসছে এই গাছে, কিন্তু এই গাছে এক সপ্তাহ আগেও কিন্তু কোনো মরিচ আসতো না, মরিচ আসতো না, শ্বাসফুল আসতো, শ্বাসফুল আসে কি হতো, ঝরে পড়ে যেত, ঝরে পড়ে হলুদ হয়ে শ্বাসফুল পড়ে যেত। অনেক ধরনের আমরা কিন্তু এই এই জমিটা করতে অনেক বড় একটা জমি, এই জমিটাকে এই যে যে কৃষক ভাই, সে কিন্তু অনেক ধরনের ওষুধ স্প্রে করছে বা আমিও অনেক স্প্রে করছি, করাইছি, কিন্তু কোনোভাবে কোনো গাছ মানে কাজ হয় নাই। কারণ হলো এই গাছগুলো লাগানো আমরা স্বাভাবিকভাবে যে টাইম মরিচ লাগাই তারও এক থেকে দুই মাস আগে, এবং গাছগুলো বয়স হয়ে গেছে। আর যখন অতিরিক্ত তাপমাত্রা হয় তখন কিন্তু মানে সেচের ব্যবস্থা ছিল না, এই গাছগুলো তখন থেকে পুরোটা মানে নষ্ট হয়ে গেছে। আর এই নষ্ট হওয়ার পর থেকে গাছগুলো আর মরিচ আসতো না। তো লাস্ট যে ট্রিটমেন্টটা দিচ্ছি আমি এক সপ্তাহ আগে, সেটা হচ্ছিল মিমপেক্স কোম্পানি যে নতুন একটা ওষুধ আনছে, সেটা বিন্দু ষাট ডাব্লিউ ডাব্লিউজি এই ওষুধটা। তো এই ওষুধটার সঙ্গে আমি একটু পরিচিত করাই দিই। বিন্দু ষাট ডাব্লিউজি একটি প্রতিরোধক বা প্রতিষেধক ও ট্রান্সলিমিনার গুরুত্ব সম্পূর্ণ নতুন প্রজন্মের শক্তিশালী ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম পাইরাক্লোস্ট্রোবিন এবং পাঁচশো পঞ্চাশ গ্রাম মেটারাম সক্রিয় উপাদান বিদ্যমান। ইহাতে প্রতিরোধক ও প্রতিষেধক মানে আপনার দুইটা কাজ করবে, গাছের পাতার উপরে শুধু কাজ করবে না, এই যে আপনি স্প্রে করলে গাছের উপরে এবং নিচে দুই জায়গায় কিন্তু আপনার কাজ করবে। এই যে ইহাতে প্রতিরোধক এবং প্রতিষেধক ট্রান্সলিমিনার ক্রিয়া বিদ্যমান থাকা, ইহা স্প্রে করার পর গাছের পাতায় দ্রুত শোষিত হয়ে পাতার উপরে এবং নিচে সুরক্ষা প্রদান করে। এটা আমার কথাগুলো বুঝতে হবে আপনাদেরকে। এই গাছের উপরে এবং নিচে দুই জায়গায় কিন্তু সুরক্ষা প্রদান করে। তো আমরা যে গতকালকে একটা ভিডিও আপলোড আপলোড দিচ্ছি, সেই সেই জমিটার ভিডিও এবং আজকের যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো এই ভিডিও।
তো প্রিয় বন্ধুরা, আমি যে ওষুধটার নাম বললাম বিন্দু, এই বিন্দুটা আপনারা অবশ্যই আমি যা আমার বিশেষ করে আমার ভিডিও যারা দেখবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট এবং রিকোয়েস্ট মানে থাকবে যে আপনারা অবশ্যই একবার হলেও এই ওষুধটা ব্যবহার করবেনই। করলে প্রত্যেকটা কৃষক বা কৃষক বাবা আছেন, ভাইয়েরা আছেন, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম আপনার লাভবান হবেন। দেখেন মরিচ, দেখেন এই জমিতে এই গাছ দেখে আপনাদের কি মনে হয় মরিচ ধরা গাছ? কোনোদিনও না, এর গাছই নাই এক হিসেবে। আমি তো কাছে নিয়ে দেখাচ্ছি তাই বলে গাছগুলো ওরম দেখা যাচ্ছে, আসলে গাছ গাছ ফুলে বা বাদ হয়ে একবার বাদ হয়ে গেছে দেখেন। তো প্রিয় বন্ধুরা, এটার আমি আপনাদেরকে আর একটা কথা বলি, সেটা হলো প্রয়োগ মাত্রা বলি। প্রয়োগ প্রয়োগ মাত্রা হচ্ছে একশো গ্রাম যে বিন্দুর বোতল আছে, এটা বোতলজাত করা। তো একশো গ্রামের ভিতরে আপনি থিওভিট কালারের ওষুধ পাবেন, গুঁড়া গুঁড়া পাউডার। তো একশো গ্রামের বিন্দু দিয়ে আপনার ষোলো লিটারের মেশিনে দুই মেশিন করে ভালো করে স্প্রে করবেন, ভালো করে সুন্দর করে গাছগুলো একবারে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে দেখবেন যে আপনার এক সপ্তাহ পর রেজাল্ট হবে। এক সপ্তাহ পর হান্ড্রেড পার্সেন্ট আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আপনি যে ওষুধের কথা বলছেন ওই ওষুধে কোনো কাজ হয় নাই, এই ওষুধে কোনো কাজ হয় নাই, আপনি কিন্তু আমাদেরকে ভালো কোনো ওষুধ দেন নাই। এই নতুন প্রজন্মের যে ওষুধটা আসছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং আমাকে এক সপ্তাহ পর আপনার স্প্রে করার পরে আমাকে বলবেন যে ভাই আমি উপকারিত হয়েছি কি না। তো ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।